জিসান।
ও হাই, কি অবস্থা? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি, কিন্তু আপনি এভাবে ডাকলেন যে কোনো সমস্যা হয়েছে?
তোমাকে কিছু কথা বলার জন্য ডেকেছি।
হ্যাঁ বলেন না।
গতকাল রাতে তোমার বাবা আমার স্বপ্নে এসেছিল।
কি বলেন? তারপর?
উনি আমার স্বপ্নে এসে আমার কাছে একটা অনুরোধ করে গেছে।
কি অনুরোধ?
তোমার বাবা আমার স্বপ্নে এসে বলছিল কি যে আমি যেন সবসময় তোমার খেয়াল রাখি, তোমার কেয়ার করি, সবসময় তোমার পাশাপাশি থাকি, আর হচ্ছে যেন আমি তোমার সাথে একটা ধীরে ধীরে প্রেমের সম্পর্কে জড়াই।
বাবা সত্যি সত্যি আপনাকে এগুলো বলেছে?
হ্যাঁ, সত্যি বলেছে।
তাহলে আমাকে ভালোবাসেন না প্লিজ?
তুমি কি শিওর? তোমার কি আমাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই তো? সমস্যা হবে না তো?
না, কোনো অসুবিধা নেই। এই পৃথিবীতে আমার বাবা আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন, আর এখন বাবার অস্তিত্ব আপনি ধারণ করছেন। তাই জন্য যদি আপনি রিক্সাও চালাতেন তাতেও আমার কোনো অসুবিধা থাকতো না, আমি বিয়েতে রাজি থাকতাম।
তাহলে আর কি, তাহলে তার কোনো সমস্যা রইল না। চলো আমরা আজকে বিয়েটা করে ফেলবো।
আপনি না একটু আগে বললেন যে বাবা বলেছে একজন আরেকজনকে আগে চেনা পরিচিত হই, চিনি জানি, ভালোবাসি, তারপর না হয় আমরা বিয়ে করব।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছিলাম আর কি। তো একটা কাজ করা দরকার না, এই যে আমাদের মধ্যে যে ব্যাপারটা ঘটছে এই বিষয়ে তো তোমার মাকে জানানো উচিত, তা না হলে পরে আবার উনি কি না কি মনে করে।
মা যদি জানতে পারে যে বাবা তোমার স্বপ্নে এসে আমাকে বিয়ের কথা বলছে, মা অনেক খুশি হবে। চলো আজকে গিয়ে মাকে বলি।
ঠিক আছে চলো।
চলো।
কি ব্যাপার, তোমার মা কি করতেছে একটু ডাকো না।
আহ সেটা তো আমার প্রশ্ন। আচ্ছা দাঁড়া এক মিনিট, আমি যাচ্ছি। মা, ও মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে কেমন লাগছে পাশা?
এই, আমার নাম তো জিসান।
মা, বাবার শুধু হাড়টাই কিন্তু ওর কাছে আছে, আত্মাটা কিন্তু না। হ্যাঁ, ওর নাম জিসান।
জানি তো জিসান, কিন্তু হচ্ছে আমার কাছে শরীফ খান। প্লিজ একটু কানে গুঁজে দাও না,
আপনি একটু কষ্ট করে নিজেই খুঁজে নেন না প্লিজ।
প্লিজ একটু দাও, দাও না।
মা, আমার তোমাকে একটা কথা বলার আছে।
বল।
মা, আমি জিসানকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলছিস? তোর মাথাটা কি ঠিক আছে?
কেন মা?
কেন মানে? জিসানকে বিয়ে করলে শুধুমাত্র আমিই করব, আর কেউ করতে পারবে না।
হোয়াট? তুমি বিয়ে করবে মানে?
সো বিধবারাকে বিয়ে করতে